চট্টগ্রামের লালদীঘি পাড়ে চলছে তিন দিন ব্যাপী মেলা। গৃহস্থালী সব পণ্য পাওয়া যায় বলে গৃহিণীদের আগ্রহের কেন্দ্রে থাকে এই মেলা। প্রতি বছরের মতো এবারও দেশের বিভিন্ন প্রান্ত থেকে হরেক রকম পণ্য নিয়ে এসেছেন ব্যবসায়ীরা। বেচাকেনা ভালো হওয়ায় খুশি তারা।
কেউ কিনছেন ঝাড়ু কিংবা হাত পাখা, কেউ বা কিনছেন মাটির তৈরি তৈজসপত্র, ঘর সাজানোর ফুলসহ নানা পণ্য। ঐতিহাসিক জব্বারের বলি খেলাকে কেন্দ্র করে নগরীর লালদিঘি মাঠে বসা মেলায় ভোর থেকেই নানা বয়সী মানুষের ভিড়। গৃহস্থলী সব পণ্য পাওয়া যায় বলে বছর জুড়ে এই মেলার অপেক্ষায় থাকেন চট্টগ্রামের গৃহিণীরা।
জব্বর আলী বলি খেলা ঐতিহ্য আমাদের, এটা একটা ঐতিহ্য, চট্টগ্রামের একটা ঐতিহ্য।
এখানে যে পরিমাণ গৃহস্থলের জিনিসপত্র পাওয়া যায়, আমরা সাধারণত শপিং মলে জিনিসগুলো পাই না।
সেখানের কিছু কমন জিনিসের পণ্য হচ্ছে বিশেষ করে ঝাড়ুটা, ঝাড়ুটা কেনার জন্য বেশি মানুষে আসে।
দরকারি গৃহস্থালী যত জিনিস আছে এখান থেকে দেখে দেখে নিজের মতো করে নিয়ে নিই আর কি।
আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এখান থেকে জিনিস নিয়ে যাওয়ার জন্য।
তবে মাটির তৈরি পণ্যের প্রতি সবচেয়ে বেশি আকর্ষণ নগরবাসীর, বিক্রি হচ্ছে বেশ।
মাটি জিনিসপত্রগুলো এগুলো তো আসলে সচরাচর পাওয়া যায় না। এই টাইমটাতেই হচ্ছে অনেকগুলো ভ্যারাইটিস আসে, বিভিন্ন ধরনের কালারফুল জিনিস দূর দূরান্ত থেকে আসে, আর জিনিসগুলো অনেক ভালো, কোয়ালিটি সম্পূর্ণ, এই জন্য ভালো লাগে।
পুরানো ঐতিহ্য মাটির জিনিসগুলোর প্রতি খুব আগ্রহ ছিল।
মাটির যে জিনিসপত্রগুলো যেগুলো হচ্ছে এই বৈশাখী মেলা ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না।
বেচাকেনা ভালো হওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ব্যবসায়ীরাও বেশ খুশি, তবে ব্যবস্থাপনা নিয়ে কিছুটা অসন্তোষ তারা।
আমরা মূলত চোদ্দ বছর ধরে এখানে আসি, আমাদের একটা ঐতিহ্য, সবসময় আসি।
যেরকম এখানের খেলাটা অনেক ঐতিহ্য, আমাদের ব্যবসাটা এরকম ঐতিহ্য।
প্রতি বছর ব্যবসা করতে হয়, প্রায় পনেরো বিশ বছর আমি করি, আর এমন লোক আছে তিরিশ বছর আছে।
সবার কম বেশি বেচা কিনা হইতাছে, কেউ মাল নিয়ে যেতে পারবে না, ঠিক যাবো, বেচে যাবো একবারে।
প্রথম দিক দিয়ে খারাপ ছিল, এখন ভালোই আসতেছি।
আমাদের বেচা কিনেও ভালো, আমরা খুব সন্তুষ্ট আছি।
বৃহস্পতিবার শুরু হওয়া এই মেলা শেষ হবে আগামীকাল শনিবার। শহীদুল সুমন, Jamuna news, Chattogram.